একদিন জঙ্গলের রাজা বাঘমশাই ঢাকঢোল পিটিয়ে জানিয়ে দিল, কোনো শিশুকে আর নিরক্ষর রাখা চলবে না, সবার জন্য যথাযথ শিক্ষা সুনিশ্চিত করতে হবে, সব ছেলে মেয়েকে স্কুলে পাঠাতে হবে, পড়াশোনা শেষ হলে সবাইকে সার্টিফিকেট দেওয়া হবে। শুরু হলো সর্ব অভিযান। হাতির বাচ্চা স্কুলে এলো, বাদর, মাছ, কচ্ছপ, বিড়াল, উট, জিরাফ সবার বাচ্চা স্কুলে পৌঁছে গেল। শুরু হলো ধুমধাম পড়াশোনা। ফার্স্ট ইউনিট টেস্ট হলো, হাতির বাচ্চা ফেল। কোন সাবজেক্টে ফেল? হাতি প্রশ্ন করে, গাছে ওঠা সাবজেক্টে ফেল। হাতি পড়লো মহাচিন্তায়, তার ছেলে ফেল, এটা কোনোভাবেই সে মেনে নিতে পারছে না। এটা শুরু হলো খোঁজাখুঁজি, ভালো টিউটর পেতেই হবে, সন্তানের শিক্ষার ব্যাপারে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না। হাতি এখন অনেকটাই টেনশনে, যেভাবেই হোক ছেলেকে গাছে চড়া শেখানো শিখাতেই হবে, গাছে ওঠা সাবজেক্টের টপার করে তুলতে হবে। ফার্স্ট সেশন অতিক্রান্ত, ফাইনাল রেজাল্ট আউট হলো। দেখা গেল হাতি, উট, জিরাফ, মাছ সবার বাচ্চাই ফেল, বাদরের বাচ্চা টপার হয়ে গেছে। প্রকাশ্যে মঞ্চে বিভিন্ন গেস্টদের আমন্ত্রণ করে বিরাট অনুষ্ঠান আয়োজন করা হলো। সেখানে টপার হিসেবে বাদরের বাচ্চার গলায় মেডেল পরিয়ে দেওয়া হলো। চূড়ান্ত অপমানিত হয়ে উট, জিরাফ নিজ নিজ সন্তানদের দারুণ পিটানি দিল। এত টিউশন, এত খরচ, এর পরেও চূড়ান্ত অসম্মান তারা কখনোই মেনে নিতে পারল না। ফাঁকিবাজি এত চেষ্টা করেও তোর দ্বারা গাছে চড়া সম্ভব হলো না, নিষ্কর্মা কোথাকার। শিখে নে, বাদরের বাচ্চার কাছ থেকে শিক্ষা নে কিভাবে গাছে চড়তে হয়। ফেল কিন্তু মাছের ছেলেও করে গেছে, সে আবার প্রত্যেকটা সাবজেক্টে ফেল, কেবলমাত্র সাঁতার কাটা ছাড়া। প্রিন্সিপাল বলল, আপনার সন্তানের অ্যাটেন্ডেন্স প্রবলেম, 5 মিনিটের বেশি ক্লাসে থাকতে পারে না। মাছ নিজের সন্তানের দিকে ক্রোধান্বিত হয়ে তাকিয়ে রইল। বাচ্চা বলে, মাগো দম নিতে পারি না, ভীষণ কষ্ট হয়, আমার জন্য জলের মধ্যে কোনো স্কুল দেখলে ভালো হতো না। মাছ বলে, চুপ কর বেয়াদব, এত ভালো স্কুল আর কোথাও তুই খুঁজে পাবি না, পড়াশোনায় মন দে, স্কুল নিয়ে তোকে ভাবতে হবে না। হাতি, উট, জিরাফ নিচাকে পিটুনি দিতে দিতে বাড়ি চলে গিয়েছে। প্রতিমধ্যে খ্যাকশিয়ালের সঙ্গে দেখা। শিয়াল বলে, কি হয়েছে সেটা তো বলো। হাতি বলে, এত বড় শরীর নিয়ে গাছে চড়তে পারলো না, বাদরের ছেলে টপার হলো, মানিজ্যত কিছুই আর অবশিষ্ট থাকলো না। শিয়াল অট্টহাসিতে ফেটে পড়ে। শিয়াল বলে, তোমাদের গাছে চড়ার কি প্রয়োজন সেটাই তো বুঝতে পারলাম না। শোনো হাতি, তুমি তোমার নিজের বিশালাকার সুর দিয়ে ধরো, গাছের সবচেয়ে বড় ফলটি তুমি পেরে ভক্ষণ করতে পারবে। তোমার গাছে ওঠার লাগবে কেন? তোমার গাছে ওঠার কি প্রয়োজন? উট ভাই, তোমার অনেক উঁচু ঘাড় রয়েছে, ঘাড় বাড়িয়ে দাও, গাছের সর্বশ্রেষ্ঠ ফল পাতা খেয়ে নাও। বোন মাছ, তোমার সন্তানের নদীর স্কুলে ভর্তি করে দাও, ওকে মন ভরে সাঁতার কাটতে শেখাও, দেখবে একদিন তোমার ছেলে নদী অতিক্রম করে সমুদ্র পাড়ি দেবে, সাত সমুদ্র পার করে তোমার নাম উজ্জ্বল করে দেবে। ওকে রাজার স্কুলে মোটেও পাঠিও না, ও মারা যাবে। মনে মনে রাখতে হবে, শিক্ষা আপনার সন্তানের জন্য, শিক্ষার জন্য আপনার সন্তান নয়। প্রত্যেকটি শিশুর মধ্যেই কিছু না কিছু স্পেশালিটি আছে। আপনার দায়িত্ব হলো সেই স্পেশালিটিগুলোকে খুঁজে বের করা, তাকে সঠিক পথ দেখিয়ে দেওয়া। তাহলেই দেখবেন সেই নিজে নিজেই গন্তব্য খুঁজে নেবে।